হাই বন্ধুরা, সবাইকে স্বাগত আমার লাইভে, আমার Mix Vlog live-এ তোমাদের সবাইকে স্বাগত। ফটাফট একটু জয়েন হয়ে যাও সবাই, ফটাফট একটু জয়েন হয়ে যাও। প্লিজ সবাই এসো, একটু আড্ডা দিতে এসেছি, সবাই এসো ফটাফট। আমি অনেক কদিন আসিনি, তাও আসলাম, ভিডিও দেওয়া হয়নি আজ, তাই হঠাৎ করে মনে হলো যাই, তাই আসলাম। তো তোমরা এসো প্লিজ সবাই। হাই, সবাইকে বলছি হাই, সবাই প্লিজ এসো লাইভে। হাই সবাইকে হাই, এসো প্লিজ সবাই, তোমরা আড্ডা দিই। সবাইকে বলছি হাই, সবাই এসো একটু আড্ডা দিই। সবাইকে বলছি প্লিজ সবাই এসো তাড়াতাড়ি। এমডি কাম হাই, সবাইকে বলছি হাই, বলো হাই, কেমন আছো তোমরা সবাই, ফটাফট বলো। এমডি কামাল বলো কেমন আছো, হাই। আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে, আমার খুব ভালো লাগছে তোমরা এসেছো।
বলো তোমরা সবাই কেমন আছো বলো। ডিশ কমল বলছো আমরা সবাই ভালো আছি, খুব ভালো, আমিও খুব ভালো আছি। খুব ভালো থাকবে সবসময়, এটাই চাই, সবাই ভালো থাকলেই তো ভালো, তাই না? সবাই ভালো থাকবে, হাসি খুশি থাকবে। বলো কোথা থেকে দেখছো বলো। সবাই ভালো থাকবে, সবাইকে বলছি কেমন আছো জিজ্ঞাসা করছি, আর সবাইকে বলছিও ভালো থাকবে, কারণ এখন নিজেকে নিজেকেই ভালো রাখতে হবে, ঠিক আছে? কি বলছে? হ্যালো दीदी, मेरी प्रॉब्लम है, हम हिंदी नहीं बुझते हैं। आईडी बटन प्रॉब्लम बहुत নাকি লেগেছে, বহুত প্রবলেম। कि दीदी आपका वीडियो वॉइस है रहा, आप प्रॉब्लम से করবো দিদি। কি বলছো বুঝতে পারছি না। টাইম মেসেজ ফ্রি, হ্যাঁ বুঝতে পারছি না আমি কী সব বলছো। ফার্স্ট টাইম বুঝতে পারছি না, কিন্তু ভালো লাগছে তুমি আমার লাইভ দেখছো। তোমাকে বলছি তুমি আরুষ যে দেখছো আমার ভিডিওগুলো দেখো, নিশ্চয়ই অনেক কিছু।
हमारा প্রবলেম সে চেক করবে না, কি বলছো বুঝতে পারছি না। তো তুমি তোমার চ্যানেলে যদি অসুবিধা থাকে অবশ্যই প্রবলেম সলভ করতে পারবে আশা করি। একটু দেখো সবার ভিডিও, আর সবাইকে একটু ভালো ভালো করে কমেন্ট করো, আর আমার ভিডিওগুলোও দেখো কীভাবে ভিডিও করতে হয়, তাহলে বুঝে যাবে। ঠিক আছে, সবার ভিডিও দেখো আর কমেন্ট করো, সবাইকে সময় দাও, তাহলে তোমার চ্যানেল এগিয়ে যাবে। ঠিক আছে, সবার সবার পাশে থাকার জন্য কি করতে হবে বলো তো? সবার ভিডিও দেখতে হবে আর সবাইকে সুন্দর সুন্দর একটা করে কমেন্ট করতে হবে। Jahil Rahman, hi, hello, hi, বলো কেমন আছো? কেমন আছো বলো? আমার লাইভে আসার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। খুব ভালো লাগছে তুমি আমার লাইভে এসেছো বলে। I am fine দিয়েছো, খুব ভালো, খুব ভালো থাকো, ভালো থাকাটাই অবশ্যই দরকার। খুব ভালো লাগছে আমার লাইভে এসেছো। আমিও খুব ভালো আছি গো, তোমাদের ইচ্ছা, তোমাদের প্রার্থনায়, তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। লিখেছে I love you. হ্যাঁ, আমি এখানে আমার সকল বন্ধুদেরকে খুব ভালোবাসি, সবাইকে ভালোবাসি আমিও আমিও সবাইকে খুব খুব ভালোবাসি। লিখছে অনেক সুন্দর লাগছে, thank you, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভ দেখার জন্য। আর কি বলবো, খুব ভালো লাগছে। সাবস্ক্রাইব, খুব ভালো লাগছে, ধন্যবাদ, অনেক ধন্যবাদ। পাশে থাকো। ঠিক আছে, আমি দু দু তিন দিন হলো ভিডিও দিতে পারছি না। লাইক ডান, হ্যাঁ লাইক ডান, ঠিক আছে। অনেক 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 ভালো লাগছে, কি বলবো। এইভাবে পাশে থাকো। দু তিন দিন হয়ে গেল ভিডিও দিতে পারিনি, দেবো ভিডিও।
অবশ্যই রাখবো, কেন রাখবো না? পাশে রাখতেই তো চাই, সবাইকে পাশে নিয়েই তো চলবো না, একা একা কি চলা যায় বলো তো? আর সবাই সবাইকে সাপোর্ট করবে, তাহলেই তো এগিয়ে যেতে পারবো নাকি? খুব ভালো লাগছে তোমার সঙ্গে কথা বলে, আমার খুব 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 ভালো লাগছে, কি বলবো। সব সময় চাই সবাই ভালো থাকুক, আর তুমিও ভালো থাকো খুব। আমি তোমার ছোট ফ্রেন্ডস, তোমার ছোট ফ্রেন্ডস, ও তুমি আমার ছোট ফ্রেন্ডস, খুব ভালো লাগলো। No love should friends, no love শুধু ফ্রেন্ডস, নো লাভ শুধু ফ্রেন্ডস। ঠিক আছে, আমার কি বলবো, এস আমার সবাই এখানে সবাই আমার বন্ধু, আর সবাইকে আমি খুব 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 ভালোবাসি। তোমরাও নিশ্চয়ই আমাকে খুব ভালোবাসো, না ভালোবাসা দিলে কি আর আমি এই জায়গায় এসে পৌঁছেছি বলো? আমার খুব ভালো লাগছে তোমাদের সঙ্গে আড্ডা দিয়ে। আরও বলো কে কোথা থেকে বলছো একটু বলো। সবাইকে বলবো প্লিজ সবাই সবাই সাপোর্ট করো, আর সবার ভিডিও দেখো, লাইক কমেন্ট করো, শেয়ার করো, ঠিক আছে? দেখবো, ঠিক আছে, দেখবো, ঠিক আছে। সবার ভিডিও আমি দেখার চেষ্টা করি, ঠিক আছে? সবাই সবার ভিডিও দেখবে আর বলবে। কেউ যদি সাপোর্ট সাপোর্ট চায় কারোর, যদি ছোট আমরা আছি ছোট ছোট ইউজার, ঠিক আছে, আমরা ছোট ছোট আমাদের আইডি সব। এবার তোমরা যদি সাপোর্ট চাও প্লিজ আমাকে কমেন্ট করে জানাও, সবাইকে আমি সাপোর্ট করব, ঠিক আছে? সবাইকে আমি সাপোর্ট করব। আমি তো একটু কথা কম বলি, একটু কথা কম বলো কেন? কথা কম বললে হবে? কথা বেশি বেশি করে বলবে সবার সঙ্গে, তাহলেই তো মনটা ভালো থাকবে না? সব ভালো কথা ভালো লাগে, সব ভালো কথা কথা ভালো লাগে। কথা বলবে সবার সঙ্গে, সব সময় হাসি খুশি থাকবে, তাহলেই তো মনটা ভালো থাকবে নাকি?
তোমাদের এখানে যে যে দেখছো কেউ কিন্তু কমেন্ট করছো না, সবাইকে বলছি কারোর যদি সাপোর্ট লাগবে, কারোর যদি সাপোর্ট লাগে তো বলবে অবশ্যই কমেন্ট করে। সবার পাশে আছি আর থাকবো, সবার পাশে থাকার চেষ্টা করব। বলছি ভালো কথা ভালো লাগে, ও শুধু ভালো কথা ভালো লাগে বলেছিলে, হ্যাঁ ঠিক আছে, ভালো লাগবেই তো, ভালো কথা ভালো লাগলে শুধু হবে না, তোমাকেও ভালো ভালো কথা বলতে হবে, ঠিক আছে? তাহলেই তো মনটা ভালো লাগ থাকবে। ভালো ভালো কথা বলবে সবার সঙ্গে, তাহলে দেখবে সবার কথাই ভালো লাগছে আর মনটাও ভালো আছে।
কোথায় যাচ্ছি?
পটিতে যাচ্ছি। আসছি। আরে আমি তোমার লাইভে থাকলে তোমার লোক কম হবে কেন, এমন কেন ভাবছো? না এখন সন্ধ্যাবেলা, এখন কিছু খাই না আমরা। দাদা কিছুই করে না, এমনি একটু চাষবাস এই। ঠিক আছে, তুমি অনেক ভালো, খুব ভালো লাগছে, ধন্যবাদ। তুমিও খুব ভালো। ঠিক আছে, এত সুন্দর সুন্দর কথা লিখছো আর বলছো আমি কথা বলতে পারি না। কারণ আমি তো সব সময় ভালো কথা বলবো। হ্যাঁ অবশ্যই সব সময় ভালো কথা বলবে, ঠিক আছে। আজ তোমাদের সঙ্গে কথা বলে আড্ডা দিয়ে খুব ভালো লাগলো। আর ফ্রেন্ডস দেখো ফ্রেন্ডস, জাহিল যা হোক তুমি কোথা থেকে বলছো বলো, তোমার বাড়ি কোথায় বলো। আর আর কেউ কোনো কথা বলছো না, শুধু জাহুল রহমান শুধু অনেকগুলো কথা বললো। খুব ভালো, খুব ভালো লাগলো কথা বলে। আমি অনেক লাইভে লাইভে যাই, সব ফ্রেন্ড আমাকে অনেক লাভ করে, কারণ আমি সব সময় কথা বলি। সত্যি খুব ভালো কথা বলো তুমি। আর এদিকে বলছো আমি কম কথা বলি, কিন্তু কথাগুলো খুব সুন্দর বলো। ঠিক আছে, আমারও খুব ভালো লেগেছে। এমন করে ভালো ভালো করে কথা বলবে আর ভালো থাকবে, ঠিক আছে? একটা ফ্রেন্ডস আমাকে দেখছে, বুঝলাম না। এখন চলে যাব। ও, একটা ফ্রেন্ডস আমাকে ডাকছে, এখন আমি চলে যাব। ঠিক আছে, যাও তো, ভালো থাকবে, ঠিক আছে? আর এইভাবে ভালো ভালো কথা বলবে, অনেক অনেক করে কথা বলবে, তাহলে মনটা অনেক ভালো থাকবে। ঠিক আছে, যাও, টাটা, ভালো থেকো, আবার দেখা হবে অন্য ভিডিওয়। বলো, তোমরা কি কেউ কিছু বলবে না? My family, মা বাবা আর আমি, খুব ভালো হ্যাপি ফ্যামিলি, সবাই ভালো থাকবে, ঠিক আছে? মা বাবা তুমি তিনজনেই খুব খুব ভালো থাকবে। একদম ভালো থাকবে খুব, আর এমন সুন্দরভাবে কথা বলবে, ঠিক আছে? যাও তাহলে, ফ্রেন্ড ডাকছে, টাটা। হ্যাঁ, আমিও খুব ভালো থাকবো অবশ্যই।
তোমার সঙ্গে কথা বলে কিন্তু খুব ভালো লাগলো আজ। আমি আবার অন্যদিন চেষ্টা করবো তোমার সঙ্গে কথা বলার, ঠিক আছে? আসবে আমার লাইভে, তোমাকে সব সময় আমার লাইভে আসার জন্য অনুরোধ রইল। তাহলে তো খুবই ভালো, খুবই তো ভালো। তাহলে খুব ভালোভাবে জীবন কাটাও, ঠিক আছে? আঠারো আঠারো ইয়ার বয়স, তুমি তো একদম ছোট্ট, আঠারো বছর বয়স মানে। ভালো করে পড়াশোনা করো এখন তাহলে মন দিয়ে, তারপরে সব কিছু হবে, ঠিক আছে? ভালো করে মন দিয়ে পড়াশোনা করো আর খুব খুব ভালো থাকো। তো তোমার সঙ্গে কথা বলে আমার যে খুব ভালো লাগলো। হ্যাঁ, তুমি ফার্স্ট টাইম আসলে লাইভে। আমি লাইভে আসি খুব কম, যে রোজ আসি তা না, খুব কম কম আসি। তো ভালো থেকো, ঠিক আছে? তোমার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। আরও সকল বন্ধুরা আমার পাশে আছে, আমার লাইভ দেখছে, এটাতেই আমি অনেক ধন্য মনে করছি। কেউ কথা বলেনি তাই কি, কিন্তু খুব ভালো লাগলো, সবাই আমার লাইভ দেখছে, আমার বক বক শুনছে, ঠিক আছে? তো চলো, তোমরা সবাই ভালো থাকবে আর তোমাদের শুভ হোক রাত, গুড নাইট। আর সবাইকে বলবো সবাই সবার পাশে থাকো আর সবার ভিডিও দেখো, লাইক কমেন্ট করো, শেয়ার করো, তাহলে দেখবে তোমার জায়গাও একদিন শুধু তুমি না করবেই তো, তুমি খুব সুন্দর কথা বলো, ঠিক আছে? ওর জন্য তো করবেই।
কি লিখেছো? আমি তো ভালো। ভয়েস, আমি তো ভয়েস, আমি থাকলে তোমার লোক কম হবে, কম হবে কেন বলছো এই কথাটা বুঝলাম না। আমার ভিডিওতে এমনই লোক হয়, ঠিক আছে? আমার ভিডিওতে হাই ফাই কিছু লোক হয় না, আর সবাই কমেন্টও করে না, ঠিক আছে? তোমার সঙ্গে কথা বললে আমার খুব ভালো লাগলো। কমেন্ট না করলেও আমার খুব ভালো লাগে, সবাই আমাকে দেখে, আমার কথা শুনে, এটাতেই আমি অনেক খুশি। আপ কি আফাজ হোসেন, আফাজ আফাজ হোসেন, বুঝতে পারছি না নামটা, ঠিক আছে। তুমি লিখেছো হাই, তো হাই, বলো কেমন আছো?
ওদের এই কুকুরটা মনে হয় ঘরে ওঠে, রিঙ্কি উঠেছে, ওর সঙ্গে উঠে পড়ছে। হ্যাঁ, আমাদের কোটে উঠে পড়েছিল।
কি জানো ফ্রেন্ডস, কেন বলছি, অনেক লোক সবাই
রিঙ্কি এসেছে, মনে হয় থাকে। হ্যাঁ, গা ঢিঙ্গি ধরে।
ফালতু কথা বলতে আসে।
হ্যাঁ হ্যাঁ, পোষা কুকুর।
Very good
তাও বারো জোড়
family, I am happy.
বা তোরা সবসময় থাকে।
অনেক ঠিক আছে, হ্যাপি থাকো অনেকটা। ঠিক আছে, আজকে আমি অনেক টাইম এসেছি, তো আজকে টাটা, টাটা জানাবো সবাইকে।
কি হরিনাম আজকে?
কি অনেক কথা অনেক কথা ভুল ভুল ভাল হলো, সরি। না না, একদম ভুলভাল নয়, সব ঠিক কথা বলেছো, খুব সুন্দর কথা বলেছো, ঠিক আছে। তো টাটা, সবাই মিলে আসবে, অবশ্যই আসবে, ঠিক আছে, টাটা, গুড নাইট।